ভাই
মরার মতন ঘুমাও, খালি হারার জায়গা বয়ে রয়েছি আমি, আমার কোনো
পাতিলটা সামনে লন, পাতিল।
এখানে কয় কেজি মাংস ভাই?
কত? 10 কেজি হবে।
10 কেজি। এটা কি কেওড়া জল? আচ্ছা
এলাচি, দারচিনি, গোলমরিচ, জর্তিক, এরপর তো আপনার কালো এলাচি, দেশি এলাচি, দারচিনি, সাদা গোলমরিচ এটার মধ্যে আছে। আবার এটার মধ্যে হইলো আপনার কাবাব চিনি, ওই যে টিকার জন্য।
আচ্ছা। হুম হুম।
আর এটা হলো ওই যে জয়ফলের ইয়ে।
গরুর মাংস, পেঁয়াজ কুচি, লবণ, কেওড়া জল, আর কিছু?
তেল।
এবার তেল দিবেন। এটা হলো বিয়ে বাড়ির গরুর মাংস রান্না, তাই তো? এগুলো দিয়ে কি মাংস মানে ভিজিয়ে রাখা লাগবে?
হুম না না, এটা তো উঠাই দিতে মশলা লাগে অনেক, এনে রাখা হয়েছে।
মাংসকে ভিজিয়ে? ও আচ্ছা আচ্ছা।
শেষ আমি।
রসুন বাটা, আদা বাটা। আর
তুমি আমার ফোনে ভিডিও করতেছো কেন?
আমার ফোনে চার্জ নেই।
বাবুর্চি পাম্পুটি মেরে শেষ করতেছে।
না না, আমার চ্যানেল আছে তাই দিব, আর কোনো সমস্যা নেই। এটা কি হলুদের গুঁড়া?
ভালো দেবে,
গ্রান।
গন্ধ আছে ভালো।
হুম। মশলার সাথে দেয়া হলো রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া,
কাঁচামরিচটা ধুয়ে আনো তো, পেঁয়াজটা এটার মধ্যে তুই আনা পেঁয়াজটা
না মিষ্টি কেটে দিতে।
লাল মরিচের গুঁড়া।
ভাই এই যে আপনার মরিচ ধুয়ে নিচ্ছি।
আচ্ছা, মাংসে এত কাঁচামরিচ কি জন্য দেয়? মানে ঘ্রাণের জন্য?
রান্নার জন্য।
আচ্ছা,
আর কাঁচামরিচের ঝালটা তো অন্যরকম লাগে।
কি করুন কত করুন।
হ্যাঁ হ্যাঁ, যাতে মাংসের কোনো গন্ধ না লাগে, যার জন্য কাঁচামরিচটা মাংসের সাথে অ্যাড করে দেয়া হয়।
গন্ধ লাগে না, গন্ধ লাগে না রান্নার জন্য। আর জালটা মনে হয় যে
অন্যরকম ঝাল, মানে গ্রিন চিলির মতো একটা ঝাল, সসের মতো, যার কারণে কাঁচামরিচটা বেশি করে দেয়া হয় মাংসতে, বাবুর্চি সাহেব বলছেন। এখানে রান্নার জন্য কাঠের চুলাটা রেডি করা হচ্ছে।
কি এটা কি টেস্টিং সল্ট?
ফোন দিয়ে ফোন ধরো না কে? হ্যাঁ, ফোন দিয়ে ফোন ধরো না।
মাংস আগে মিশানো হয়নি, এখন মিশিয়ে দেওয়া হচ্ছে কিছুক্ষণ জাল করার পরে, না? দেখা যাচ্ছে। ভাজার পরে আবার কাঁচামরিচ,
জাল হয় না তো, জালের জন্য
টমেটো সস মাংসে দিবেন?
নষ্ট না হয়। এই
টমেটো সস কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মেশানো হচ্ছে। বাদাম বাটা, পাউডার মিল্ক,
এই তো
লাস্ট ফিনিশিংয়ে কাঁচামরিচ, টমেটো সস, বাদাম বাটা, পাউডার মিল্ক।
আমরা নিচে যাই, নাকি?
দাঁড়াও, পরে যাও।
কালারটা সেই সুন্দর হয়েছে। এই যে মাংস রেডি, বাবুর্চির স্পেশাল গরুর মাংস বিয়ে বাড়ির।
হ্যাঁ, ওটা
রেডি করেন। ওটা কি আপনি ম্যারিনেট করে রাখা লাগবে নাকি একসঙ্গে দিলে হবে?
কাটলে কাট করো, কাট করে তেলটা সরে উঠো।
কাঁচা লাগবে না, এ তো কাজ করছো, তেল তো সামনে গেছে, আরো নিচে নামাও।